সম্মানিত চিকিৎসকবৃন্দ এবং সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন, এই দাদা তিন থেকে চার দিন আগে আমাদের থেকে চিকিৎসা নিয়েছিলেন। সম্ভবত আজকে মনে হয় চার দিন রানিং চলছে। তো এই দাদাও আসছে। তো এই দাদা হলো যে আমাদের রেফারেন্সের রোগী। তো আজকে আমরা এই দাদার থেকে শুনবো এবং উনি একজন স্টুডেন্ট, সম্ভবত রাঙ্গামাটি কলেজ কলেজে উনি পড়ালেখা করে। দাদা, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনাকে কে পাঠিয়েছিলেন?
এই যে জ্ঞান জ্ঞানদা রেফারেন্সে আছে আর কি।
আচ্ছা, তো আমাদের চিকিৎসা সেবা কেমন?
অবশ্যই অনেক ভালো হয়।
আচ্ছা, তো আপনি তো তিন চার দিন আগে আমাদের থেকে চিকিৎসা নিয়েছেন, তো এখন কি অবস্থা দাদা?
হ্যাঁ, নিয়েছি। এখন মোটামুটি অনেক ভালো, আগের চেয়ে অনেক ভালো।
আচ্ছা, মোটামুটি ভালো, মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো হন নাই?
ভালো এখন মনে করতেছি মানে হান্ড্রেড পার্সেন্ট এরকমই, মানে সুস্থ হবো আর কি, এরকম একটা আশা আছে আর কি।
আচ্ছা, তাহলে আল্লাহ,
এখন তো মোটামুটি আগের মত আগের চেয়ে অনেক এই এগিয়ে।
আচ্ছা তা আল্লাহ, আচ্ছা তাহলে আল্লাহর রহমতে আপনি সুস্থ হয়েছেন।
হুম।
তো আপনার এই রোগটা নিয়ে আপনার কি কি সমস্যা হতো?
এই রোগটা নিয়ে নানা রকম সমস্যা, এই যে সামান্য একটু মানে ঠান্ডা লাগলে সর্দির মতো হতো আর কি, এটা মাথা ব্যথা করে এরকম, আরো ধুলাবালি একটু অল্প ধুলাবালি হলে এরকম, গরম হলে এই যে সর্দির মতো সর্দি হতো, এই যে নিঃশ্বাস নিতে কষ্ট হয় এরকম।
জি, আচ্ছা, তো আপনি কি করেন?
এ, আমি স্টুডেন্ট আর কি,
কোথায়?
স্টুডেন্ট রাঙ্গামাটি কলেজে।
আচ্ছা, তো আমাদের চিকিৎসা চিকিৎসা সেবা সম্পর্কে যদি আপনি কিছু বলতেন।
হুম। তো আমার মতে এখানে অনেক ভালো ভালো ইয়ে চিকিৎসা দেয়, অনেক ভালো ই- ইয়ে পাবে, ভবিষ্যতেও হয়তো ভালো হবে এরকম। অনেকে আমার বন্ধুও মানে এরকম সুস্থ হয়েছে আর কি, মোটামুটি এখন বর্তমানে সুস্থ আছে।
আচ্ছা, আপনাকে কিন্তু চিকিৎসা সনদ দেওয়া হয়েছে, আপনারা তো জানেন না এই চিকিৎসা সনদটা কি জন্য, বলেন তো?
এই চিকিৎসা সনদটা ম- আমি একটু আগে পড়ছি, এটা মনে হয় ওই যে পরবর্তী যাতে যদি আরো যদি ইয়ে হলে রোগটা যদি আরো যদি হলে ওটা ফ্রি সার্ভিস দিয়ে দেবে আর কি, ফ্রি চিকিৎসা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। অতএব এই চিকিৎসা সনদটা দেওয়ার উদ্দেশ্যটা হলো যে আপনি যে রোগের চিকিৎসা নিয়েছেন, ঠিক আছে, এই রোগটা যদি পরবর্তীতে পুনরাবৃত্তি হয় তাহলে আপনি সম্পূর্ণ ফ্রি চিকিৎসা পাবেন, এক টাকাও দেওয়া লাগবে না।
হ্যাঁ। হুম। হুম। ফ্রি চিকিৎসা। হ্যাঁ।
তো আপনারা তো জানেন, আপনারা এখানে আরো অনেক, আপনারা যেদিন চিকিৎসা নিয়েছেন আরো অনেকগুলা ইয়া এসেছিলেন, আপনাদের পাহাড়ি এসেছিলেন, তারাও কিন্তু সবাই সুস্থ হয়ে চলে গেছেন।
হ্যাঁ।
হয়তো আপনি একদিন পরে আসছেন ঈদের বন্ধর কারণে।
হুম।
তো দাদা, আপনার জন্য শুভকামনা রইল।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, ধন্যবাদ।
তো দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ। হ্যাঁ, ভালো।
আচ্ছা, আমাদের তো আপনার আপনার ফ্রেন্ডকে তো আপনি নিয়ে আসলেন, বা এর আগে আরো অনেকে চিকিৎসা করছে, আপনারা জানেন, আপনারা খোঁজ খবর নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো আমাদের চিকিৎসা সম্পর্কে যদি আপনাদের পাহাড়ি যারা আছে তাদের তাদেরকে যদি বলতেন আমাদের চিকিৎসা সেবাটা কেমন।
হ্যাঁ হ্যাঁ আপনাদের চিকিৎসা সেবাটা অনেক মোটামুটি ভালো, একশো পার্সেন্ট গ্যারান্টি ঠিক। তবে এখন যদি পরে বা এরকম যদি হয় যে কোনো জনের রোগী হয়, রোগ হয়, তবে এখানে আসতে বলবো আমি, আমার জানার মতে।
আচ্ছা, তাহলে আপনাদের দুজন দুজনের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন দাদা।
হ্যাঁ, শুভকামনা, হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, আপনাকেও ধন্যবাদ।